হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন এই যে সকাল 10টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে ঘরের সব কাজগুলো সেরে নিচ্ছি সকাল সকাল। ঘরের কাজ সারতেই দেরি হয়ে গেছে, আর এখনও মন্দির যাইনি, মন্দিরে যাব একটু পরে। এই যে রেডি হয়ে নিচ্ছি। ঘরের কাজ বলতে অনেক কদিন তো ঘর পরিষ্কার করাই হয়নি, সেই একদিন পরিষ্কার করেছিলাম, সেদিনে দেখিয়েছিলাম। আজকে পুরো ঘর মুছামুছি করেছি আর ঝাড়ু দিয়ে, তারপরে হচ্ছে যে কাপড় জামাও অনেক ছিল, সব ধোয়া ধুই মেলা এইসব করতে করতেই আবার বাইরে মেঘলা করেছে, ছাদে সব মেলে দিয়ে এসেছি। তো কি হয় কি জানি, আবার বৃষ্টি হবে কি, তখন গুড়াতে যেতে হবে। কালকে তো রোজ, এখন রোজের বৃষ্টি হচ্ছে বলতে গেলে, সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি কালকেও হয়েছিল। তা এখন হচ্ছে যে রেডি হয়ে নিচ্ছি, যাব মন্দিরের দিকে। আজকে ছোট ননদের বাড়ি থেকে সব আসবে। আর কালকে বলেছিলাম তোমাদেরকে, ছোট ননদের ছেলের বিয়ে হয়েছিল যে, তারা মন্দিরে বৈষ্ণব সেবা করাবে, আর তাদেরও কুটুমজন আসবে, তাদেরও হচ্ছে যে প্রসাদ হবে, 50-60 জনের মতন হবে প্রসাদ। তো মন্দিরে আসবে। আর এখন একটু পরেই যাব, তারাও চলে আসবে। তারা 11টা 11:30 করে আসবে। তখন মন্দিরে আরতি হবে, ভোগ আরতি, দুপুরে যে আরতিটা হয় দর্শন করবে সব। তো আমি একটু পরেই মন্দিরের দিকে যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে বাইরে মানে কালকে বৃষ্টি হয়েছিল, আজকে আবার তেড়ে রোদ বেরিয়েছে। এই যে একদম বাইরে খালি খালি, কেউ মানুষজন দেখতে পাইনি, গুমসানি রোদ, রোজেরই বলতে গেলে এখন এরকম হবে। সন্ধ্যেবেলার দিকে ঝড় বৃষ্টি শুরু হবে, তারপর হচ্ছে যে ঠান্ডা হয়ে যায় তখন। তো কেউ নেই এখন মন্দিরে, একটু পরেই ভোগ নিবেদন করবে দুপুরে রাজভোগ, তারপরে আরতি হবে। এই যে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি, মুছামুছি, আর দুয়ার বাকি সব ঘরগুলো বন্ধ করে দিয়েছি। মন্দিরের দিকে যাব। নিচে চলে এলাম, আর যাব মন্দিরের দিকে। গুম হয়ে আছে চারিদিকটা, রোদ। একজনও দেখতে পাইনি রাস্তাঘাটে। গাছগুলো কি ভালো হয়েছে, বৃষ্টির জল পড়তে গাছগুলো বেশ ভালো হচ্ছে, আর নাহলে সেই রোদের তাপে শুকিয়ে শুকিয়ে গেছিল। এই যে টগর ফুলের গাছগুলো সকাল সকাল ফুল তুলে নিয়ে চলে গেছে গাছ থেকে মন্দিরের। এই যে এইদিকেও কত টগর ফুলের গাছ, এখান থেকেই সব নিয়ে যায় তুলসী পাতা। আরে তো যাই মন্দিরের দিকে। তো এই যে মন্দিরে চলে এলাম। কালকে অন্নপ্রাশন হয়েছিল, ফুলগুলো সাজানোই আছে, খুব সুন্দর লাগছে। আর গেটের সামনে বেলুন লাগিয়েছিল, সেইটা খুলে দিয়েছে, ফুলগুলো সাজানো আছে, ফুলগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের রাধা গোবিন্দদেবকে আজকে অরেঞ্জ কালার পরিয়েছে, আর এই ফুলের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, খুব সুন্দর লাগছে অরেঞ্জ কালারটা। সামনে থেকে যেয়ে দেখাচ্ছি। আর এইগুলোতেও সাজিয়েছিল কালকে, ভালো করে দেখাতে পারিনি তাড়াতাড়ির মধ্যে। চন্দনযাত্রার উৎসব শেষ হয়ে গেছে, আর চন্দন লাগানো হয়নি ভগবানকে। কবে শেষ হয়েছে মাতাজি চন্দন যাত্রার উৎসব? বুধবারে? আচ্ছা, বুধবারে আমি থাকিনি, মঙ্গলবারেই আমরা সেই চলে গেছিলাম, সেই জন্য আর দেখানো হয়নি। আর এখন এই যে দর্শন করে নিই, খুব সুন্দর সিঙ্গার দর্শন করুন। আর আজকে রাধা গোবিন্দদেবকে, মহাপ্রভুকে অরেঞ্জ ড্রেস পরেছে, অরেঞ্জ কালারের, খুব সুন্দর লাগছে। মন্দিরটাও খুব সুন্দর লাগছে। এখন ভালো করে দর্শন করে দিচ্ছি। দুপুরে রাজভোগ হয়, তখন একটু তাড়াতাড়ির মধ্যে একটু দর্শন করাই, এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। রাধারানী খুব সুন্দর লাগছে, গোবিন্দদেব, মহাপ্রভু, জগন্নাথ দেব, জয় জগন্নাথ। এই যে বৃন্দা দেবী। তো এই যে মাতাজিরা আবার মালা বানাচ্ছে। আজকে বেল ফুলের মালা হবে। আজকে বেল ফুল, এই যে ছোট ছোট সব বেল ফুলগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু ছোট ছোট একদম। এইগুলো মালা বানালে এত সুন্দর লাগে দেখতে। তো মাতাজি বলছে একটু বেল ফুলের এই যে বোখাগুলো ছাড়িয়ে দিতে, আমিও বসে পড়ি একটু। তো এই যে এখানে আমিও বসে পড়েছি। আর এই যে ঝর্ণা মাতাজি এসেছে, ঝর্ণা মাতাজি মালা বানাচ্ছে এখন। আর মন্দিরে ভোগ নিবেদন করা হয়েছে, ভোগে আরতি মানে কীর্তন করছে, তারপরেই আরতি হবে। তো এই যে এত ছোট ছোট কুঁড়িগুলো, এত ছোট ছোট, এগুলো হচ্ছে যে বড়গুলো বাছাচ্ছে। আর এই মাতাজি হচ্ছে যে মালা বানাচ্ছে গোবিন্দদেবের, আর ওই মাতাজি রাধারানীর। আর ও মাতাজি, ঝর্ণা মাতাজি, কিসের মালা বানাচ্ছ তুমি? গৌরের গো। আচ্ছা, মহাপ্রভুর মালা বানাচ্ছ। কার?
আমি কৃষ্ণ।
তুমি কৃষ্ণের মালা বানাচ্ছ, আর ওই মাতাজি রাধারানী, আর ওই মাতাজি মহাপ্রভুর মালা বানাচ্ছে। আমরা ফুলগুলো রেডি করে দিচ্ছি। খুব সুন্দর ফুল এখানে, সূর্যমুখী ফুল তো এগুলো, হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী এগুলো। আর এই যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর লাগছে, এটা লকেট। এখন এই যে দুপুরের আরতি হবে।
ভোগ আরতি। আর এই যে আমাদের সব চলে এসেছে। ছোট ননদ চলে এসেছে। এই এলে, চলে এসো। ছোট ননদের দুটো বৌমা এসেছে, তার বৌমা ছোট ননদ। হরে কৃষ্ণ। এই যে ছোট রাধারানী এসেছে, ছোট্ট রাধারানী এসেছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সবাই চলে এসেছে? হ্যাঁ। আচ্ছা, এই যে তো এখন এই যে ভোগ আরতি হবে একটু পরে। আর এই এলো আমাদের সব কুটুমজন। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন দুপুরে রাজভোগ দর্শন করে নিন। আজকে অনেক রকম ভোগ নিবেদন করা হয়েছে এই যে। আর এই যে আমাদের ভগবানের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
স বাহ্যন্তর শুচি। ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয়ঃ দেবীব চক্ষু প্রাপ্ততম। ওম তদ্বিষ্ণু পরম পদম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সর্বে সর্ব কার্যেষু মাধব। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ। গোলকধাম থেকে এলেন, উনি এমনি এমনি এক এক আসেন। সেখান দিয়ে এই গোলকধাম থেকে এই হরিনাম রূপ মহামন্ত্র নিয়ে এলেন। মহামৌষধ এই হরিনামকে নিয়ে এসে প্রত্যেক জীবকে বাঁটলেন। সেই বাটা, সেই যে প্রত্যেককে দিয়েছেন তিনি, সেই দেওয়ার জন্য দুটো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে।
তো এখন এই যে সবাই প্রসাদ পাচ্ছে। আমাদের যে সব মন্দিরে প্রসাদ পেয়ে নিয়েছে ভাগনা, ভাগনা বউ, আরে এখন সবাইকে নিয়ে এসেছি আমাদের ঘরে। এখানে সবাই বসে আছে। এই যে এখানে বসে আছে সবাই, একটু ঠান্ডা শরবত। ওই সেই রুমেও চলো না, এক রুমেই সবাই গন্ডগোল। সবাই বসে, ঠান্ডা আছে? আচ্ছা, সবাই একটু বিশ্রাম করছে এখানে। সবাই বসো। তো এই যে আমার ছোট ননদ, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, আর তার এই যে বৌমা, ছোট বৌমা, এইটার বিয়ে হয়েছিল, দেখিয়েছিলাম। আর এই যে বড় বৌমাটা এসব, তার আমার ছোট ননদের বড় বৌমা এই যে, আর ছোট বৌমা, আর এই যে আমার ননদ। তো এই যে সবাই এসেছে আজকে মন্দিরে, সবাই হচ্ছে খুব আনন্দ করলাম। আর এরকম আসলেই ভালো লাগে, সবাইয়ের সঙ্গে দেখাও হলো, আনন্দও হলো। তো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো
লেগেছে। তো আসবে, মাঝে মাঝে সবাই আসবে, আমরাও আসবো। হরে কৃষ্ণ। তো এই যে আমাদের রাধারানীকে দেখিয়েছি, আর এইটা আমার হচ্ছে যে আমার ছোট ননদের বড় বৌমার মেয়ে, এই যে খুব সুন্দর একদম রাধারানী। তো সবাই চলে যাচ্ছে এখন। ওই দেখছে দেখো না কিরকম করে।
তো এই যে সবাই চলে যাচ্ছে এখন। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সবাই এই যে চলে যাচ্ছে, এখন রোদটা কমেছে। হ্যাঁ, পাশের বাড়িটা অন্য। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা একটু নিচের দিকে নেমেছি আর একটু ঘুরতে বেরোলাম। আর ঘুরতে বেরিয়েছি, একটু মৌসুমটা ভালো লাগছে, গরমটা নেই। কদিন বৃষ্টি হয়ে মৌসুমটা বেশ ভালো হয়ে গেছে। বৃষ্টিটা হতেই ঠান্ডাটা হয়েছে 2-3 দিন ধরে, নাহলে এই সময় বেরোনো জানি গরম লাগে। গরম বলতে এই সন্ধ্যার সময় তো গরম অতটা লাগেনি, দুপুরেই গরম লাগে। তো আমাদের কুটুমজন সব চলে গেছে, দুপুরেই প্রসাদ পেয়ে মন্দিরে আমাদের ঘরে একটু বিশ্রাম করে তারপরে চলে গেছে। তো আমি এখন নিচের দিকে এসেছি, একটু ঘুরছি। আর কালকে একাদশী আছে, একাদশী একটু দোকানের দিকে যাব, ঘরে সকাল সকাল একটু কিছু বানাবো, আলু ভাজা আরে বানাবো, বাদাম ভাজা। তো বাদাম কিনতে যাব, বাদাম কিনে আনি একটু। আর তারপরে মন্দিরে সন্ধ্যা আরতি হবে একটু পরেই। তো আমি সেই জন্য বলি একটু নিচের দিকে যাই আর একটু দোকানের দিকে যাই। তো এই জায়গাটা কি সুন্দর লাগছে, কত সুন্দর। আর এই সব মাঠে সব ঘর বাড়ি হয়ে যাবে, আস্তে আস্তে সব হয়ে যাচ্ছে। একদম খালি ছিল এই মাঠগুলো। মন্দিরের সামনে বলে সবাই মানে এখানে জায়গা কিনে ঘর করতে চায়, এত সুন্দর জায়গা এখানটায়। আর সামনে মন্দির, যখন তখন অনুষ্ঠান হয়, সবাই প্রসাদ পেতেও ইচ্ছে করে সবাই, সেই জন্য সামনে অনেক ঘর বাড়ি হয়ে গেছে এখানে। তো এই যে ঘর বাড়ি, এই জায়গাগুলোও সব মানে ঘর বাড়ি হয়ে যাবে আস্তে আস্তে। খুব সুন্দর লাগছে এখন মানে বিকেলবেলার পরিবেশটা। তো কত সুন্দর কোয়েল কু কু করছে এখন একদম, মানে সেই ভোরে যেমন একটা ভোরের একটা যেমন কোয়েল কত সুন্দর একটা আওয়াজ করে, সেই রকম ওইদিকে আওয়াজ করছে, কু কু করছে। এই যে ঘর বাড়িগুলো কত সুন্দর সুন্দর ঘর বাড়ি হয়েছে এইদিকে। আর ওইদিকে মন্দিরটা, মন্দির এখন পাঠ হচ্ছে। বিকেলবেলা ভোগ নিবেদন করা হয়, ফল ভোগ, তারপরেই পাঠ হয়, তারপরে কীর্তন হয়। তো যাই একটু দোকানের দিকে আমি একটু। তো এই যে এখান থেকে এই যে আমাদের বাড়িটা, আর এই যে এইদিকে এলাম একটু বাজারে, মানে দোকানের দিকে যাব।
দোকানের দিকে যাই, আর ওই যে মন্দিরটা এই যে সামনেই পাঠ হচ্ছে, এখন পাঠ হচ্ছে, একটু পরেই সন্ধ্যা আরতি হবে। এই মাতাজি আরে সব সন্ধ্যা আরতি দেখতে আসে।
বোম্বে মন্দিরে যাও?
হ্যাঁ।
প্রতিদিন?
প্রতিদিন নয়, দূরে মন্দির, সেই জন্য একটু মানে যখন অনুষ্ঠান হয় তখন যাই। তো এখন বাজে রাত্রি 10টা। এই 10টার সময় আমি আবার তোমাদের সামনে এলাম। সেই সন্ধ্যাবেলা, মানে বিকেলবেলা কথা বলছিলাম, তারপরে একটু দোকান বাজার করে, তারপরে মন্দিরে সন্ধ্যা আরতি দর্শন করে, তারপরে সেবাই করছিলাম। সেবা করেছিলাম বলতে একাদশী আছে আজকে, তো আজ থেকে সবজি আমান্য, কালকে একাদশী, আজ থেকে সবজি আমান্য করা হয়েছে। পেঁপে, আলু, কুমড়ো এইসব আমান্য করে রাখা হয়। কালকে সকাল সকাল সব রান্না হবে, ভক্তগণ আসবে। আর একাদশীর দিনে ফ্রি প্রসাদ, একাদশীতে অনেক ভক্তগণ আসে প্রসাদ পেতে। আর কালকে হচ্ছে অপরা একাদশী, আজকে তো বৃহস্পতিবার, শুক্রবারে অপরা একাদশী, সেই জন্য আজকে একটু সবজি আর আমান্য করেছিলাম। কালকে আবার সকালে যাব, আরতি আর দর্শন করব। তো বন্ধুরা, আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার ছোট ননদের বাড়ি থেকে তার ছেলে বৌমা সব এসেছিল, তারা বৈষ্ণব সেবা দিল, আর তাদের কুটুমজন এসেছিল, সব মন্দিরে প্রসাদ পেল। তো এরকম অনুষ্ঠান আমাদের মন্দিরে লেগেই থাকে, তো সেই জন্য বলছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, রাত্রিও হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।